Hello everyone, welcome back to my channel ঘরকন্যা অর্পিতার আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো রেডি হয়ে গেছি সকাল সকাল, আর এখন ঘড়িতে দশটা বাজতে দশ মিনিট বাকি। কোথায় যাচ্ছি তোমাদের সাথে পুরোটা শেয়ার করবো, আর এই ব্লগটি হতে চলেছে একটু লং, তো চলো দেখতে থাকো আজকের ভিডিও।
থেকে বেরিয়ে চলে আসলাম পেট্রোল পাম্পে আগে, কারণ গাড়িতে একটু পেট্রোল ছিল না, কারণ আমাদের বুলেটটা তো খুব বের করা হয় না, তাই জন্য এটাকে অনেক দিন পরে বার করা হলো। তো তেল শেষ হয়ে গেছিলো। তারপরে ওখানে বর একটু হাওয়া চেক করে নিল। তারপরে দেখো পায়রাডাঙ্গায় এসে দাঁড়িয়ে পড়েছিলাম একটু, ওর কল এসেছিলো আর্জেন্ট। আর পিকনিক স্পটে পৌঁছে গেছি, আর এখানে এসেই পেয়ে গেছি কফি আর বিস্কিট, তো এটা খেয়ে নিলাম প্রথমেই। শিবপুর আসলাম প্রথম, আর এখানে কিন্তু সমস্ত ব্যবস্থা আছে, রাঁধুনি, ডেকোরেশন সব।
ফার্স্ট টাইম এবছরের মতো পিকনিকে ভীষণ এনজয় করবো আজকে।
পিকনিক স্পটে পৌঁছাতে না পৌঁছাতেই চলে এসেছে খাবারের পর খাবার। তো খাচ্ছি আমুদি মাছ ভাজা। তারপরে দেখো এই দিদি আর ও সাথী চলে এসছে, মানে এটা আমার যা আর ওটা জায়ের মেয়ে, আমার থেকে কিন্তু ছোট সম্পর্ক, কিন্তু ওরা অনেক আগে বিয়ে করেছে। তো চলে আসার পর আমরা খেয়ে নিলাম লুচি অ্যান্ড আলুর দম, আর তার সাথে ছিল ছানার জিলাপি, যেটা স্ক্রিপ্ট। আমি আর আমার বর বসে আছে, আর তারপর এই যে হচ্ছে আমার দেওর, যেটা মাথায় লাল টুপি পরে আছে, তো এরাই আমাকে আমাদেরকে ইনভাইট করেছিল। তারপর চলে আসলো ছোলা মাখা। আর তোমরা আজ দেখতে থাকো কি কি খাবার আজকে আমরা খাই, মানে কত রকম আইটেম কি বলবো। তারপর চলে এসছে হাতে চিকেন পকোড়া, জাস্ট অসম। রাঁধুন মানে রাঁধুনিগুলোর হাতের রান্না জাস্ট অসম, খুব ভালো হয়েছিল। এক এক জায়গায় না একটু খাবার ভালো হয় না, তো খুব ভালো হয়েছিল খাবার।
গাইস পুরো চলে এসেছি গঙ্গার ধারে। আমাদের কিন্তু গঙ্গার ধারে বেসিক্যালি পিকনিক করছি, আর ওপারটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে মঙ্গলদ্বীপ।
আমাদের এইদিকে এত গঙ্গা দেখি, আমাদের যেখানে বাড়ি সেখান থেকেও পাঁচ মিনিট ডিস্টেন্সে গঙ্গা, তবু গঙ্গা দেখার মজাটাই আলাদা। আর এই জায়গাগুলো এত সুন্দর সুন্দর পিকনিক স্পট তৈরি করেছে, কি বলবো। আমি আজকে বিয়ের আগে পাঁচ বছর আগে এসেছিলাম, যেখানে জাস্ট আমবাগান আর প্রচুর নোংরা পড়েছিল, আর সেখানে দেখো এত সুন্দর। আর এটা হচ্ছে চুনি অ্যান্ড গঙ্গার মিলনস্থল, যেখানে দুটো জল পাশাপাশি আছে কিন্তু মিলছে না। আর এখানটা দেখছি যে মঞ্চও তৈরি করেছে। তারপরে আবার আমাদের এখানে চলে আসলাম, আর হাতে পেয়ে গেলাম চিকেন কষা। হ্যাঁ, চিকেন কষা ছিল।
আর এই কাকুগুলো মানে যা নাচছিল না, মানে বয়স্কর মধ্যেও যে একটা আমেজ আছে সেটা এদের দেখেই বোঝা যাচ্ছিল। বাইরে চলে এসেছি কোল্ড ড্রিঙ্কস কেনার জন্য, বাট এখানে না একটু ভালো কোল্ড ড্রিঙ্কস ছিল না, আর তাও আবার গরম, তো তাই জন্য সেটা না নিয়েই চলে যাচ্ছি। আর আমরা যাচ্ছি একটু বাইরের দিকে একটু রিলস আর একটু ফটোস তোলার জন্য। তারপরে দেখো এখানে খাবার দেওয়ার জন্য পাতাও রেডি করছে।
এনজয় করছি আর এখন ঘুরছি, আর এখন খাওয়ার টাইম হয়ে গেছে, তো এবার যাব লাঞ্চের জন্য।
ফাইনালি খেতে বসে গেলাম, আর পাতে পড়ে গেছে মাছের মাথা দিয়ে মুগ ডাল, তার সাথে চিপস। তারপরে দেখো দই কাতলা, জাস্ট অসম হয়েছিল। তো আমি আর আমার যা আর সাথী আর এই যে ইনি, ইনি হচ্ছে সোদপুর বাড়ি, তো এনারা খুব ভালো, খুবই ভালো ব্যবহার করেছে। তারপরে দেখো মাটন দিয়ে খাওয়ার পরে চাটনি, পাঁপড়, মিষ্টির সাথে আইসক্রিম সব পড়ে গেছে। আর লাস্টে আইসক্রিমটা বসে বসে খাচ্ছিলাম অনেক টাইম ধরে। তারপরে হাতটা ধুয়ে।
কি খাবো? তোমার খাওয়া হয়ে গেছে, তোমার এখনো হয়নি। কমপ্লিট। আর এই দেখো সব ভাগ হচ্ছে, আর চারিদিকটা ফাঁকা হয়ে গেছে, পুরো স্পট ফাঁকা। তো আমরাই আসলাম ফাইনালি বাড়িতে। আর আজকে কোনো রকম ভয়েস দিতে পারিনি, পুরোটাই ওভার ভয়েসে তোমরা দেখতে পেলে। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও নতুন চ্যানেলে যারা। তো আজকের মতো টাটা।